সে তার জমন কারটা জেলে পার করে পার করে আসছে এখন হয়তো তো

তো হয়তো কিছু কিছু আছে কিছু কিছু জিনিস দেখে মেনে নিতে পারে পরে ভাইয়া ভাই বলেছে কোনো বাচ্চা মা এক বাচ্চা মা বা বয়সে বড় বিয়ে করবে না উনি আমার মতো ছোট কি বিয়ে করবে আমি বলছি যে আচ্ছা আপনি বিয়ে না কেন তাও করবে আমি কি কেন করবেন না সে বড় আমি বড় তাতে কি হয়েছে তা তো বিয়ে হয়নি বিয়ে হয় না তাতে কি হয়েছে আমার ছোট মেয়ে লাগবে আমি ছোট মেয়ের মধ্যে আমি কি আছে বড় মেয়ের মধ্যে নাই আমার ইচ্ছা দেখেন আমি বুড়া হয়েছি আমার মনটা তো বুড়া

যখন ভিডিও করার সময় আমরা একটা কাজে যাচ্ছি আমরা অমুক জায়গায় কাজ করব নারায়ণগঞ্জের রূপগঞ্জ আমরা গিয়েছিলাম তো ওখানে অনেক সেনাবাহিনী ছিল ওইদিন হয়তো সেনাবাহিনীর ওইখানে ট্রেনিং ছিল জানি নাকি সেনাবাহিনীর মানে পঞ্চাশ হাজারের মতো গাড়ি ছিল তবে একশো পাঁচশো সেনাবাহিনীর উপর ওখানে লোকজন ছিল তো আমাদের এত সেনাবাহিনীর মধ্যে আমাদের অপটা সবাই গ্রাউ করে ধরছে পরে আমি তো ভয় পাইছি পরে সাজান ভাই তারপরে আরো ভাইয়া ওরা তো চিন মুড়ে ছিল হ্যাপি মুড়ে ছিল তো আমি ভয় পেয়েছি কি সেনাবাহিনী এভাবে গাড়ি গ্রাউ করে দেওয়ার কিছু করবে নাকি কারণ বলছে আরে না না ওনাকে সবাই চিনে আমি সবাই চিনে মানে উনি কি এমন কয় উনি ভাইরাল একজন ব্যক্তি তুমি জানো না আমি না এরকম কিছুই দেন না পরে দেখলাম যে সেনাবাহিনীর ওনার সাথে ছবি তোলো কোলাকুনি করলো হ্যান্ডশেক করলো অনেক ই করলো পরে আস্তে আস্তে এভাবে জানলাম যে ও উনি এইভাবে ভাইরাল এই আর কি বেশিরভাগ সময় আমাদের বেশিরভাগ সময় নারায়ণগঞ্জই করা হতো নারায়ণগঞ্জই করা হতো মানে রূপগঞ্জে দুটা এ পর্যন্ত দুটো করা হয়েছিল আর রূপগঞ্জের আশেপাশে সুন্দর জায়গা স্পেস ছিল ওইদিকে করা হয়েছিল সাজানিউ অনেক কিছু জিজ্ঞাসা করেছি আর ব্যক্তিগত পছন্দ কিন্তু মানুষের অনেক কিছু থাকতে পারে এক পছন্দ আছে মানুষকে ভালো লাগা প্রেম প্রীতি বসে এক পছন্দ আরেক দিক থেকে পছন্দ আছে একটা মানুষের ব্যবহার সবকিছু ভালো এই একটা আমার তাকে ভালো লাগতো এই দিক আছে যে তার ব্যবহার অনেক ভালো সে মানুষটা

হ্যাঁ কাজের সম্পর্ক ছিল এর বাইরে আলাদা কোনো সম্পর্ক ছিল না আর উনি আমাকে কাজ ছাড়া দেখতে হতো আমাকে ফোন দিত না আহ উনি খালি জিজ্ঞেস করতে হচ্ছে আহ আজকে আমি অমুক জায়গায় যাব। একটা ভালো একটা লোকজন নাম করা হাতা সিঞ্জুল ভাইফ বা মুনা ভাইফ বা আর ওনার একটা ভাই আছে এরকম তুমি কি যাবা আমাদের সাথে আমি কি কি মানে আমার সম্ভাবনা আমি চাইতাম বা এরকম এছাড়া কোনো কাজ ছাড়া আর এছাড়া কোনো কথা হইতো না ঠিক আছে মানে দরকারি ছাড়া কোনো কথা হইতো না ওনার সাথে তুমি ফোন করতে না আমি করতাম ও মাই গড তার বাসা আমি কেন যাব তার বাসা কোথা সেই কোথা থেকে আমি তো চিনিই না টিং ক্ষেত্রে আমি তার বাসায় কেন যাব ঘটনা না আমি তার বাসায় কেন যাব তার বাসা আমার কি কাজ তার বাসা তো আমার কোনো কাজ নাই তার বাসাতে কোনো কাজ নাই আমার কাজ হচ্ছে তার সাথে কাজ করা বাইরে আমি বাইরে কাজ করে আমি চলে যাই ঠিক আছে বাট মানুষকে বলতাম যে তাকে আমি নানা বলে ডাকি বা এরকম আমি তাকে ভাই বলেই ডাকছি নানা বলে আমার বয়স কি বলবো সতেরো চলে আসলে বড় হয়েছি তো বড় হয়ে যাওয়ার পরে কাউকে আমি মানে ভাই আমার বয়স্ক আমার থেকে একটু বড় থেকে আমি যে শব্দ সব ভাই একই শব্দ জন লোকদেরকে আমি ভাইয়া বলে ডাকতাম তো বড় ছোট আমি ওটা দেখতাম না যে শেয়ার বড় শাআল কি হয় বা নানা হয় সবাইকেই ভাইয়া বলি ডাকছি ভাইয়া সাধারণ বলে ডাকতাম কি মানে মনে করেন এই যে আপনাদের সাথে কথা বলছি মানে ডাক্তার কোনা থেকে যে আপনারা সাথে কথা বলছি তো এইভাবে আর কি মনে করেন সাজান আমাকে একটা কথা বলছিল তো এইভাবে আর কি সাজান বলে ডাক আমি তাকে সবসময় ভাই বলে ডাকতাম সবার সামনে ভাই বলে ডাকতাম আর বুঝাবে তাকে আমি নাম ধরে ডাকতাম না নাম ধরে কেন ডাকবো নাম ধরার তো কোনো ইস্যুই আসে না এখানে আসলে আমি দেখতে যেতে চেয়েছিলাম আমি চেষ্টা করেছিলাম যে সিনেমা বা দিয়ে তাকে দেখতে যাবো কিন্তু তখন আমি কোনো ইনফরমেশন পাইনি কোনো ইনফরমেশন পাইনি সে কোন হসপিটালে আছে কোথায় আছে আমি কিছু জানতাম না ভাইয়া আমাকে সাড়ে চারটা না যেন পাঁচটার দিকে আমাকে ফোন করে বলছে যে সে সরদে হসপিটালে গেছে আমি বলেছি যে ভাইয়া আমি কি আসবো এখন তুমি এখন আসতে পারো কিন্তু ওনাকে এখন তুমি আস্তে আস্তে ওনাকে পাবা না নাকি নিয়ে যাবে ওনার ফ্যামিলি ওনার পরিবার সবাই আসছে আর আমিও দেখে চলে আসছে কেউ আছে তো এখন গিয়ে তো লাভ হবে না কারণ আমি যাইতে যাইতে কাকে পাবো না এসেও যেতে বাইলে তবে আমার আমিনটাকে দেখা খুব ইচ্ছা ছিল আমি যখন যমুনাতে গিয়েছিলাম সিনেমা দেখতে আজকে হলে সে আমি ভাইয়াকে অনেক ফোন করছিলাম তবে ভাইয়া তখনই ইনফরমেশন জানালো যে সে কোথায় আছে তখন যদি আমি জানতে পারতাম যে সে দিতে আসে তখন আমি সিনেমাগুলো দিয়ে তাকে দেখতে যেতাম কারণ এই সিনেমায় যে ভাইয়াদের সাথে আমার সবসময় দেখা হবে সিনেমা দেখতে পারবো পর তাকে তো আর দেখতে পারবো না কম দেখ বলছিলাম যে ভাইয়া আসলে সে মারা গেছে এখন কি আমাদের পেজ গুলো বাদ দিয়ে দেবো বা খুব মিস করবো তার কথা মনে পড়বে এটা কি বলবো আসলে তার আমাদের পেজের বয়স কিন্তু বেশি না মাত্র থেকে বিশ দিন হবে এরকম বিশ পঁচিশ দিন হবে এখন এই কয়দিনের মধ্যে আমাদের ইউটিউব চ্যানেলটা পেজটা ইউটিউব চ্যানেল থেকে অলরেডি ইনকাম চলে আসছে ঠিক আছে আর ফেসবুক থেকে এখনো হয়নি তো এই কয়েকদিনের মধ্যে ইউটিউব চ্যানেল ফেসবুক ইউটিউব তারপর

তার আর যে সে কোনো মারাত্মক তার রোগ আছে কিনা এটাও তো আমি জানি না ঠিক আছে তবে আমি এতটুকু শুনেছি সে গতকাল রাতে বাসায় নিজ বাসায় সে অনেক কাজ করেছে তার বাসা গুছাইছিল তো ওইভাবে এত শ্বাসকষ্ট ছিল তার শ্বাসকষ্টে সে মানে সে মানে শ্বাসকষ্ট হয়েছিল তারপরে তাকে এনভলপতে মেডিকেল আনা হয়েছে মানে মারা গেছে সে আজকে মারা গেছে না কালকে মারা গেছে এটাও আমি শুনলাম না তাকে কে মেডিকেল আছে এটাও আমি না ঠিক আছে এটা তো ভাই আমি বলতেই পারবো না আমাকে বলেছিল যে সে তাকে নাকি রাত তিনটা বাজে মেডিকেল গেছিল অনেকে ফোন করেছে তারপর মেসেজ দিয়েছে আমি কিন্তু বিশ্বাস করতে পারিনি আমাকে ভাইয়া কল করছে তারপরে আরো অনেক লোকজন তাই আমাকে কল করছে বিশ্বাস করতে পারিনি পরে আমাকে তার মারা যার যে ছবি দিয়েছিল তারপর বয়স দিছে পরে আস্তে আস্তে এটা বিশ্বাস করলাম মানে আসলে এখন এটা কো না মানে বিশ্বাসই হয় না যে উনি আমার চোখের ভাই বাসে একটা ভালো মানুষ কিভাবে হঠাৎ করে মারা যেতে পারে এটা ভাবতে খুবই অবাক লাগছে আসলে অবশ্যই উনি মনার পর অবশ্যই আমার কাছে পিক আসছে আমাকে অনেক লোকজন আমার মেসেঞ্জার আমার মেসেঞ্জার আমাকে অনেকে পিক দিছে তার যে সে মারা গেছে এটা তার ছবি আমি তো দেখে বিশ্বাসই করতে পারি ইনবক্সে থাকা লোকজনরা তা আমাকে সবাই জানে আমি যে সাজন ভাইয়ের সাথে কাজ করেছিলাম তো সবাই এটা দেখছে তাই না তো দেখে আমাকে বলেছে উনি তো এখন আর নেই উনি তো মারা গেছে খুব খারাপ লাগছে আসলে একসাথে তার সাথে আমরা কাজ করেছিলাম আমাদের সাথে নতুন একটা অভিযুক্ত হয়েছিল তার সাথে কাজে তো সামনে তো আর কাজ করাছ না তার সাথে তার সাথে তার সাথে আমার কোনো স্মৃতি নেই তার সাথে আমি কি বলবো তার সাথে একটা স্মৃতি আছে বলবো সে কিন্তু আমাকেই অফিস এনে দিয়েছে নুবায়র সাথে সবার সাথে পরিচয় করিয়ে দিয়েছে ঠিক আছে